Hello friend, welcome to my channel. তো সবাই কেমন আছো? আমি খুব ভালোই আছি। বেড়াতে এসেছি, এখানে ভালোই মজা করে দিন কাটাচ্ছি মামা বাড়িতে। তোমরা সবাই কেমন আছো? দেখো এই যে আসার পর মামার ছোটো মেয়ে বোন, তো ও এই যে আমার নতুন কাজ শিখেছি আমিও। কাজ শেখার পরে আর এখানে আসা হয়নি। এই যে যা যা ওর কাজ করানোর মতো সবই ও প্রোডাক্ট কিনে রেডি করে রেখেছিল, আমি বলে দিয়েছিলাম। তো সেইগুলো আমাকে দিয়ে আসা মাত্রই শুরু করিয়ে দিয়েছে। ও একটু সাজতে ভালোবাসে, আর কালকে একটু বেড়াতেও যাওয়ার আছে, ওই জন্য সব কিছুই আমাকে দিয়ে করিয়ে নিল। তো আমার ভিডিও কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও, আর আমার কাজ কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।
করছি তো।
আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই যে ওয়াক্স করে নিয়ে বোনের, ছোটো বোনেরই চুল আবার একটু কালার করবে, কালারটাও কিনে রেখেছিল, আমি বলে দিয়েছিলাম। বার্গান্ডি কালার করেছিল, বার্গান্ডি কালারটাও খুবই হালকা লাগে, মানে হালকা করেই করেছিলাম, বেশি ডিপ করিনি। ওই যে আমার বড় বোন দাঁড়িয়ে, ও হচ্ছে কালকে চুল স্ট্রেট করবে। আর এই ছোটোটার চুল অনেকটাই স্ট্রেট, ওই জন্য ও আর স্ট্রেট করবে না, ও কালার করে নিচ্ছে। দেখতেই পাচ্ছ চুলটা কতটা লম্বা আর কতটা স্ট্রেট। কাজ করতে আমারও ভালো লাগে, কিন্তু মানে আর কি কী বলবো, একটু কষ্ট হয় সব কাজেই, কিন্তু ভালো লাগে। আমি খুব ভালোবেসে এই কাজটা করি।
রাতে মাসির মেয়ে আসবে, ও যতটা মানে কাজ করানো সম্ভব সবই করাবে। মানে আমি এসছি শুনে সবাই চলে এসছে। তারপরে যে বোনের মুখে একটু ডিট্যান করে দিয়েছিলাম, ডিট্যান প্যাক লাগিয়ে বসিয়ে রেখেছি। তারপরে এই যে মাসির মেয়ে চলে এসছে, ও স্টেপ কাট চুল কাটলো। তো তারপর বড় বোন, এই যে পরের দিন সকালবেলায় বড় বোনের কাজ শুরু করে দিয়েছি। ওর হেয়ার স্ট্রেটনিংয়ের কাজ, এটা সবথেকে ইম্পর্টেন্ট একটা কাজ, মানে খুবই মন দিয়ে না করলে অনেক রকম প্রবলেম হতে পারে। আর যেহেতু এটা আমার প্রথম কাজ, ওই জন্য আমি এটা নিয়ে খুবই সিরিয়াস ছিলাম। একদমই মানে ঘর আটকে কারোর সঙ্গে কথা বলিনি আমিও। 5 ঘন্টা সময় লেগেছিলো। 5 ঘন্টা আমি একদম খুবই মন দিয়ে কাজটা করেছি, রেজাল্টটাও ভালো পেয়েছি। দেখতে পাচ্ছ তোমরা। আমার হেয়ারটা সেকশানের জন্য বোন ছিল, আর ওটা মাসির মেয়ের মেয়ে, মানে আমার মৌদিদির মেয়ে ছিল, মাসির মেয়ে মৌদিদি, ওর মেয়ে ছিল। একটু হেয়ারটা সেকশানে হেল্প করেছে আমাকে। ওই যে আমার ছেলে আবার মাঝখানে ঢুকে পড়েছে। দেখতেই পাচ্ছ তোমরা রেজাল্টটা। তো আমার কাজ ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। একটু ইয়ার কেয়ারটাও মারছিলাম। দেখো রেজাল্টটা, ফাইনাল রেজাল্ট, জাস্ট ওয়াও। তো কেমন লাগলো তোমাদের সবার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।